আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 7 তারিখ, আর আমি আজকে এসেছিলাম motijharna দেখতে। তো প্রথম ব্লগটা তো তোমরা নিশ্চয়ই দেখেছো, এটা তার দ্বিতীয় ব্লগ। এখন রিটার্ন করব আমি বাড়ি, কিন্তু বাড়ি যাওয়ার পথে মহা বিপদ, কারণ ট্রেন ছিল 2:44-এ সাহেবগঞ্জ আজিমগঞ্জ প্যাসেঞ্জার এক্সপ্রেস সম্ভবত, তো এটা প্রতিদিনই ডেলি রান করে। কোনো কারণে ট্রেনটা আজকে চলছে না, তাই আমারও অসুবিধা, কারণ এখান থেকে আর নেক্সট কোনো ট্রেন নাই। নেক্সট ট্রেন আছে ঠিক 5টার পরে। এখন 2:44 থেকে আমাকে অনেকক্ষণ সেই 5টা পর্যন্ত বসে থাকতে হবে। আর সবথেকে বড় কথা হলো, স্টেশনে আমার সঙ্গে যাওয়ার মতো দুই একটা লোক ছাড়া কিন্তু আর কেউ নেই। দেখো গোটা স্টেশন ফাঁকা, আর স্টেশনের ওই দিকটাতে কিছুজন লোক বসে আছে, তারা অন্যান্য জায়গায় সাহেবগঞ্জ কিংবা অন্য কোথাও যাবার জন্য বসে আছে। বলতে পারছি না তারা কোথায় বসে আছে বা কোথায় যাওয়ার জন্য বসে আছে, কিন্তু আমি বারহারোয়া লাইনের ট্রেন ধরে সাহেবগঞ্জ আজিমগঞ্জ পর্যন্ত যাব, তো ট্রেন পাচ্ছি না আমি। এবং যদি এই মহারাজপুর এখনও আছি, ও আমার তো বলাই ভুলে গেছে যে আমি আছি মহারাজপুর স্টেশনে। তো মহারাজপুর স্টেশন থেকে যদি বারারুয়া যেতে চাও তাহলে একটা অপশান আছে ট্রেন ছাড়া, সেটা হলো গাড়ি। তো বাস ফাস কিছু চলে না, অটো চলে। তো প্রথমে তিন পাহাড় যেতে হবে, আবার তিন পাহাড়ে অটো করে আবার তোমাকে বারারুয়া যেতে হবে। সে অনেক খরচা এবং অনেকটা সময় সাধ্য ব্যাপার। আবার ওই বারারুয়া জাংশন থেকে তোমাকে আবার বাস করতে হবে ফারাক্কা, প্রায় 80-90 টাকার মতো নেবে। আবার ফারাক্কা থেকে আমাকে জঙ্গিপুরের বা উমরপুরের আমাকে বাস করতে হবে। বিশাল একটা খাটনি, বিশাল একটা হ্যাপা। তাই দেখো আমি একা এই বেঞ্চে বসে আছি, এই বেঞ্চগুলো সব ফাঁকা পড়ে আছে। কী করবো দেখি এখন কখন ট্রেন আসে সেই অপেক্ষায় আমি বসে আছি। আমার ফোনেও চার্জ নাই, ফোনে কিছু মাত্র চার্জ দিলাম, একটু মাত্র চার্জ দিলাম। দেখো সামনে চার্জারের পয়েন্ট আছে, গোটা স্টেশনে আমি একটাই মাত্র চার্জারের পয়েন্ট আমি খালি পেলাম। এই চার্জারের পয়েন্টে আমি আমার ক্যামেরাটাকে চার্জে লাগিয়েছি, কিছুক্ষণ আগে ফোনটাকে চার্জে লাগিয়েছিলাম। তো আমার যেহেতু একটাই মানে চার্জার আছে, দুটো কর্ড আছে, তো কর্ড দুটো আবার একটা চার্জারে লাগানো যায় না, তো সেহেতু আমাকে একটা একটা করে ডিভাইস আমাকে চার্জ করতে হবে। মানে খুবই অসুবিধায় পড়েছি, কি বলবো। আর এখানে এসে যে কোনো হোটেল পাবো তাও না। বাড়িতে খেয়েছি রাত্রি 9টায় রুটি দুধ তরকারি, মানে কালকে রাত্রে 9টায়, 6 তারিখে রাত্রি 9টায় খেয়েছি। আজকে 7 তারিখ হয়ে গেল। দুবার চা খেয়েছি, মানে 2 কাপ চা খেয়েছি, আর মুড়ি খেলাম দুবার। একবার motijharna র কাছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে, motijharna য় চা খাচ্ছিলাম, তখন একবার মুড়ি খেয়েছি। আর আবার স্টেশনে এলাম, স্টেশনে এই দিক দিয়ে এন্ট্রি করে, এদিক দিয়ে এন্ট্রি করে যখন ওই সাইডে আমি গেলাম, এই রেলের ওভারব্রিজটা দিয়ে, ওভারব্রিজটা গিয়ে ওই দিকে মুড়ি খেলাম। তো কোয়ালিটিও খুব ভালো না, আসলে এটা ঠিক গ্রাম্য এলাকা, তো সেই হিসাবে কী করবো, বসে থাকতে হবে। একজন লোককে দেখতে পেলাম জঙ্গিপুর যাওয়ার, কিন্তু ও আবার চলে গেল। অনেকক্ষণ বসে থেকে হাঁপিয়ে গেলাম, একটু বাইরের দিকে আসছি, আর ওই ভিতরটায় ঠান্ডাও খুব লাগছে। এখন বিকেল হয়ে গেছে, ঠান্ডাটা আস্তে আস্তে বাড়ছে।
তো এখানে এলাম একটু রোদ পোয়াতে, এখানেও হাওয়া দিচ্ছে কিন্তু যেহেতু রোদের তেজ আছে তো তাই ঠান্ডার একটু কম লাগছে। সামনে পাহাড়গুলো দেখো, তোমরা হয়তো আমার আগের ভিডিওটা দেখেছো কি দেখোনি আমি অতটা জানি না, কিন্তু যারা যারা দেখোনি তারা তারা আমার গিয়ে পাহাড়ের ভিডিওটা দেখো, ভালো লাগবে তোমাদের। দেখো motijharna র ওখানে আমি অনেকক্ষণ ধরে পাহাড়ে ভিডিও করেছি, অনেক লাইভ ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, অনেক শর্ট শেয়ার করেছি, সেইগুলো তোমরা দেখতে পারো। এই দেখো, এটা হচ্ছে সেই মহারাজপুর স্টেশনের বাইরের দিকটাতে। আর সবথেকে বড় কথা কি, এখানে কাটানো একটা খুব কষ্টসাধ্য ব্যাপার। এখানে কোনো আদার্স কোনো যে দোকান আছে চা ফা এরকম বাইরে এই দিকটাতে কোনো নাই, রাস্তার মানে ওভারব্রিজের ওই সাইডটাতে আছে, কিন্তু এই সাইডটাতে কিছু নাই, তাই কাটানো খুব মুশকিল হয়ে যাচ্ছে। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, 2:44-এর ট্রেন, এখন বাজে 3:30, 2 ঘন্টা পরে ট্রেন আছে, তাও আবার ট্রেন আসবে কি আসবে না মানে কোনো নিশ্চয়তা নাই। প্রাকৃতিক সৌন্দর্য তো এদিকে খুবই সুন্দর, কিন্তু সবথেকে বড় অসুবিধা যেটা সেটা হলো যে এখানে ঠিকঠাক মানে বাস কিংবা ট্রেন নাই মানে যাতায়াতের জন্য। তো সেইটা একটা প্রাকৃতিক সৌন্দর্য থাকলেই তো হবে না, জায়গাটা থেকে ট্রান্সপোর্টেশন যেসব সিস্টেম সেইগুলো ভালো হতে হবে, নাহলে কিন্তু খুব অসুবিধা। এই যে আমি এসেছি ধরুন কত দূর থেকে, ভাড়া হয়তো আমার 50 টাকা নিয়েছে ঠিক আছে, কিন্তু যাওয়ার সময় আমি যদি তাড়াতাড়ি যেতেই না পারলাম, একটা ট্রেনের জন্য আমাকে 10 ঘন্টা বসে থাকতে হলো, তাহলে তো খুব অত্যাচার। এবং বারারুয়া এখান থেকে 8টা মাত্র স্টপেজ, বারারুয়া যাবারও কোনো ট্রেন নাই। বারারুয়া যেতে গেলে আপনাকে 75 কিলোমিটার পার হতে হবে অন্য গাড়িতে, অটোতে কিংবা টুকটুকে। তো তার জন্য আবার আপনাকে দুবার বাস কিংবা অন্য কিছু মানে ওই জাতীয় কিছু ধরতে হবে তোমাকে রোড ট্রান্সপোর্টেশন সিস্টেমে, হ্যাঁ, যেখানে তুমি রেল ব্যবহার করতে পারবে না। মানে কি বলবো না, এই জায়গাটা সরকারদের একটু ডেভেলপ করা দরকার, কারণ সামনে motijharna হয়েছে, motijharna হওয়ার পরও যদি জায়গাটার ডেভেলপমেন্ট ঠিকঠাকভাবে না হয় খুব মুশকিল কিন্তু। তো এখনও পর্যন্ত এই দেখো বসে আছি, ট্রেন ছিল আসার কথা ছিল 3:37-এ, এখন বাজে 4টে, এখনও পর্যন্ত ট্রেন সাহেবগঞ্জ প্ল্যাটফর্ম থেকে কোনো আপডেটই দেখাচ্ছে না। মানে আমি যে অ্যাপটা থেকে করি হোয়ার is my train, তো সেখান থেকে কোনো আপডেটই দেখাচ্ছে না। এটা বলছে 5টার সময়, 5টার সময় ওইখান থেকে ছাড়লে মানে আরও 1 ঘন্টা পরে, 4টে বাজে এখন, 5টার সময় মানে বাড়ি যেতে যেতে রাত্রি 9টা 10টা বেজে যাবে বাড়ি যেতে যেতে। মহা বিপদে পড়েছি। দেখি মনে করছি টিকিটটা নিয়ে ওই পারে চলে গিয়ে বসবো, চাটা খাবো, ব্যাস সময়টা কেটে যাবে। দেখো এতক্ষণে আপডেট দিয়েছে যে 3 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে, এই মাত্র টিকিট দিল। বাপরে, কতক্ষণ বসে থাকার পর টিকিট, মানে বিরক্ত ধরিয়ে দিল।
এইদিকে হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম। হ্যাঁ ওইদিকে, এটা পরেরটা 3 নম্বর। আপনারা তো প্রতিদিনই আসেন মনে হচ্ছে, যা ব্যাপার।
আমাদের ব্যবসা এখানে,
আমরা যে থাকি এখানে, এই যে এখানে থাকি
হ্যাঁ, তার মানে আপনাদের ট্রেন মিস হয়ে গেলে কোনো ব্যাপার ছিল না,
না, তখন ব্যাপার নেই,
ব্যবসা
মিস হয়ে গেলে আমারই অসুবিধা ছিল।
অসুবিধা ছিল আমার এদিকে।
হ্যাঁ সে কথা না।
এখন দেখা হলো, এখন কোনো ব্যাপার নাই, দেখা হলে আলাদা বলো।
হ্যাঁ
আপনি হয়তো জঙ্গিপুর বললেন বলে আপনার সঙ্গে চিনা পরিচয় লোক ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমাদের দিককার লোকটা মানুষকে কোনোদিন আমরা ছেড়ে দেবো?
না না, আপডেট তো দিয়েছে, মানে স্টেশন থেকে আপডেট দিয়েছে, কিন্তু যে রেলের অ্যাপ আছে হোয়ার is my train, ওখান থেকে কিন্তু আপডেট দেয়নি। ওখানে এখনো পর্যন্ত সাহেবগঞ্জই দেখাচ্ছে।
সাহেবগঞ্জে দেখা,
হ্যাঁ দেখি, টিকিট তো কাটলাম,
সাহেবগঞ্জ ছেড়ে সাহেবগঞ্জ পর্যন্ত দিল
তারপরে মনে হয় আপডেটটা এ করবে দেখি। এদিকে রুটটা খুব একটা ভালো না, আমাদের ওদিক থেকে খুব একটা বেশি ট্রেন নাই।
না। না,
এই দুপুরের দিকে যদি আরেকটা ট্রেন ভরতো খুব ভালো হতো।
পান বিমল তুই 10 টাকা পাকা করে আসলি,
एक पानी का बोतल दीजिए 1 लीटर। 20 15। ওইদিকে হচ্ছে মহারাজপুরে 1 নম্বর প্ল্যাটফর্ম, এটা হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম। আর মধ্যে যারা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম। এদিকে আছে সাহিবগঞ্জ, মানে সাহেবগঞ্জ জংশন, আর এদিকে হচ্ছে বারারুয়া, আজিমগঞ্জ, জঙ্গিপুর। এটা তো আমরা এদিক থেকে ট্রেন আসবে, এদিকে যাব, দেখি কখন ট্রেন আসে। প্ল্যাটফর্মে তো খবর দিয়েছে, কিন্তু যেহেতু অ্যাপে খবর দেয়নি তো তাই পুরো বিশ্বাসটা করতে পারছি না এখনো পর্যন্ত। দেখা যাক। এই দেখো স্টেশনের ধারে কিন্তু এরকম বহু র্যাক, কম্বল, সোয়েটার ফোয়েটার সব বিক্রি করতে বসেছে।
ना तो लोग ज्यादा बोलते हैं, फायदा नहीं के बहाने
ये जैकेट कितने का? ये ऐसे ये सारे।
सब ऐसा ही 450 का, 500 का है।
हाँ 150 का बोला तो मैं सोचा 150 का जैकेट मिल रहा है क्या?
शर्ट का बोले
हाँ
वो बोलता है 100 रुपया।
ট্রেন চলে এসছে। চলো, এতক্ষণে মনের মধ্যে শান্তি যে ট্রেনটা এলো। বাপরে, ট্রেনে ভালোই ভিড় হবে মনে হচ্ছে।
হ্যালো।
বাহ, এসে এসে জায়গাটাও পেয়ে গেলাম। জায়গা পাবো তা ভাবিনি, কারণ এদিক থেকে বেশ ভালোই ভিড় হয়। সকালে ট্রেনগুলোতে যখন যাই তখন দেখতে পাই বেশ ভালোই ভিড় হয়। ব্যাগটা ওপরে তুলে দিলাম, এইদিকে সামনেই থাকবে, চাপ নাই কোনো।
वहाँ देखा है, वहाँ देखिए ये है फ्लैट, हाँ है, ये वहाँ भर दी। तो हाँ भर भी दिए ना, ये फ्लैट में नो ठीक ये महेश अमित बोला है नहीं नहीं जाओ तो नहीं हमरा तो पसंद आ गया, नहीं बोले तो आलोकेश बिहान होता है, हम लोग रख लीजिए, हम लोग रख लीजिए। तो साला एक 2 महीना से दिखा है, रह गया जो 4-5 महीना आ जाएगा कहीं निकल जाए।
ठीक है, ले लिया पूरा।
हम भी दिमाग में अटैक करके आए थे, तो ये लड़का रहेगा, हम यहाँ सुकेश से आए।
हम वही दिल्ली में बैठे थे ना,
गायब कर दूं इसे, गायब कर दूं,
अच्छा,
तो हमारे साला रहेंगे तो ये बोला कि अमन जी सब मंत्र में घर लौट गए ना,
मैजिक मैजिक कर दूं, मैजिक मैजिक कर दूं इसे।
तब यहाँ जाके थकाए कल होते तब वही बताए, तब उसको पता चला बोले कि चिनते हैं, तब तो बोले मेरा मामू है, तब वही रहता था।
जा, गायब हो गया, गायब हो गया ना, नहीं है,
अमन जी किसी दोनों जानता था मेरे मामू समस्तीपुर में।
खत्म।
मम्मी
है
हाँ
जॉब करते हैं
नहीं है,
अभी तो मिसी नहीं
टेक्नीशियन समस्तीपुर में।
भेज दिया जादू से घर।
हावड़ा में
घर जाके फिर मिलेगा,
साथे थे
घर जाके फिर मिलेगा। ओ देखो, ओ देखो, ओ देखो, ओ देखो, ओ देखो, तुम्हारे ऊपर वो देखिए, वो देखिए, वो देखो, वो देखो, वो
दोनों साथ। तब टिकू बनाइए तो साला रहे एक ही फ्लैट में।
देख लिया। हाँ
देख लिए, चला गया वो, बहुत चला गया,
हाँ, ऐसे बंदर आया था।
बंदर लेके चला गया अभी।
और बिस्कुट लेगा खाए।
बंदर बंदर बंदर, वो देखो, वो देखो बंदर है इधर।
हम लोग डेली
बंदर आएगा तो ला देगा अभी।
10-20 करिए दिए खूब ये 10 रुपया 10 रुपया दी बोले अभी इसी को 9 बजे तक चलेगा।
ना ना, चलेगा चलेगा। आने तो बंदर, अच्छा फिर आएगा तो ले देंगे।
हाँ
तो बोले खा के लेते बाहर
बाहर बाहर, उधर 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 उधर,
जंगल में छिप गया, देखिए
आज रूम में पहुंचा,
छिप गया ना,
आज नहीं गया,
देखा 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 देखा, देख देख, उधर उधर उधर।
कल आया तो लेके आता, अभी तो लेके आता।
खड़ा को देखो।
এখন আমি আছি তিনপাহাড়ি স্টেশনে। তিনপাহাড়ি স্টেশনে অন্তত আধ ঘন্টার ওপর হয়ে যাবে দাঁড়িয়ে আছে। কখন বাড়ি যাব বুঝতে পারছি না, যা অবস্থা, রাত লাগিয়ে দিল। বিকেলে এসেছিলাম, এই দেখো বাইরের অবস্থা দেখো, পুরো রাত লেগে গেছে, অন্ধকার হয়ে গেছে। বুঝতে পারছি না, ফোনও চার্জ নাই, যদিও চার্জ দেওয়ার জায়গা আছে, ক্যামেরারও চার্জ ফুরিয়ে গেছে। এখন দেখি কখন পৌঁছাচ্ছি, রাত্রি 11টা 12টা হবে। মানে আজকের সকালবেলার যে ভ্লগটা সেটা তো খুব ভালো ছিল, দিনটা ভালো ছিল, কিন্তু এই সন্ধেবেলাতে যে এমন পরিস্থিতি হবে, মানে বেলা যত বাড়বে দিন তত খারাপ যাবে আমার, সেটা আসলে বুঝতে পারিনি, এখনই বুঝতে পারলাম।
हो गया, मुंह चलता रहना चाहिए बस, और कुछ नहीं।
हम्म।
मुंह बंद नहीं होना चाहिए। क्या भाई?
सब सब। क्या पानी पिएगा? मम पिएगा?
বাপরে, অনেকক্ষণ পরে বারারুয়া এলো। কমসে কম আমরা চেপেছিলাম তখন 4টে, আর এখন ঘড়িতে বাজে, দাঁড়াও দেখছি, মোবাইলটা চার্জে দিয়েছি, চার্জও ফুরিয়ে গেছে। তো এখন বাজে 6:50। অনেক দেরি লাগলো, অনেক দেরি লাগলো। যেটা 1 ঘন্টার রাস্তা ছিল সেটা কি বলবো যে 3 ঘন্টা 3.5 ঘন্টা লাগলো। মানে 2:44-এ ট্রেন ছিল, তো সেইটা 6:44-এ এলো, মানে 3 4 5 6 4 ঘন্টা এখানে আসতে লাগলো। আবার এরপরে আমরা আরেকটা এতে যাব, এটা নিয়ে জায়গা না স্যার, ও জঙ্গিপুর,
कहाँ? जंगीपुर ना।
এটা নেই জায়গা।
ओ ना नहीं जाएगा तो भागलपुर है ना, तो जाएगा।
हाँ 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 हाँ
तो हमको ध्यान में भागा ये मालदा वाला था, तो निकल गया।
हाँ।
ये जाएगा जंगीपुर आपका।
তো এত এবার
क्या चीज़ है ये?
कैमरा है सर, कैमरा है सर।
हाँ, ये कैमरा ले रहे हैं क्या? आप फोटो ले रहे हैं?
नहीं आपका नहीं, हमारा फोटो ले रहे हैं ब्लॉगिंग के लिए।
ये कैसा कैमरा हो?
देखिए सर,
ओ इधर से आइए, क्या ऊपर में लगा है जो?
ऊपर सर माइक है ये।
ओ जो बोलिएगा यही होगा।
हाँ हाँ हाँ, दूर से भी आ जाएगा।
अच्छा।
তো এবার জঙ্গিপুর যাব। জঙ্গিপুর মানে এখানে প্রথমে, এখান থেকে প্রথমে ফারাক্কা, ফারাক্কা 3-4টে স্টপেজ আছে। ফারাক্কার পরে আবার আমরা যাব ফারাক্কা থেকে কিছুটা এগিয়ে, 4-5টা কি 10 7-8টা স্টপেজ হবে ফারাক্কা থেকে জঙ্গিপুর। তো জঙ্গিপুর যাব। একটা বাচ্চা ছেলেকে তোমার দেখালাম, আসলে কি বিরক্তরা করছিল ওর মাকে, আমি একটু সামলালাম আর কি। এখন ট্রেন দেখুন পুরো ফাঁকা হয়ে গেছে, রীতিমতন ফাঁকা হয়ে গেছে, ট্রেনে কেউ নাই, ট্রেনে দেখুন কেউ নাই। এখন এদিকে তো নাই, বাথরুম আছে এদিকে। আমরা একেবারে শেষ বগিতে এসেছি, শেষ বগি একেবারে, আমাদের একেবারে শেষ বগি, শুধু একটাই মাত্র, শুধু এখানে একটাই মাত্র বাথরুম আছে, আর কিছুই নাই। এটা হচ্ছে বারারুয়া জংশন, এই দেখো সামনে লেখা আছে বারারুয়া জংশন। এইমাত্র ট্রেনও ছেড়ে দিল। এখন ঘড়িতে বাজে ঠিক 6:51। আসলে আজকে লেটের একটা কারণও আছে, যে ডাউনে কিছু একটা সমস্যা চলছে রেলে, তো সেই জন্য এটা আস্তে আস্তে চলছে। আপের দিকে কোনো সমস্যা নেই, মানে সাহেবগঞ্জ যাওয়ার জন্য কোনো সমস্যা নেই যাওয়ার ট্রেনে, যত সমস্যা আছে সাহেবগঞ্জ থেকে আসার পথে। এবং শুনছি নাকি প্রতিদিনই শুনছি নাকি প্রতিদিনই এই সাহেবগঞ্জ আজিমগঞ্জের যে ট্রেনটা আছে, মানে এক্সপ্রেস ট্রেনটা যেটা সাহেবগঞ্জে 2:30-এ এরকম টাইমে কিছু একটা ছাড়ে, তো সেই ট্রেনটা প্রতিদিনই কিন্তু লেট করে। তাই তোমরা যখন আসবে একটু ভেবেচিন্তে এসো, কারণ এই ট্রেনের ভরসাতে তোমরা কিন্তু থেকো না।
এখন বাজে রাত 9টা, আর এইমাত্র জঙ্গিপুর স্টেশনে ট্রেনটা পৌঁছালো। মানে কি দুর্গতি আমাদের, একবার চিন্তা করুন আপনারা। এই দেখুন জঙ্গিপুর স্টেশনে পৌঁছালো। আমি জানি না আপনাদের দেখাতে পারবো কি পারবো না। তো এই দেখুন আওয়াজ দিচ্ছে। তো আমরা জঙ্গিপুরের জন্য ব্যাগ নিয়ে রেডি হচ্ছি। আর বেশি কথা বলতে পারবো না, কারণ জঙ্গিপুর স্টেশন চলে এসছে, আর ওখানে নেমেও কথা বলতে পারবো না, কারণ খুব টায়ার্ড আছি আজকে। গাড়িটা নেব, গাড়িটা নিয়ে সোজা চলে যাব আমার বাড়ি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করতে বাধ্য হচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।